এই তো পাইছি একটা অটো। এই অটো যাইবেন?
ভাইজান কই যাইবেন?
ভাই কলেজ গেট যাবেন?
হ্যাঁ ভাই যাবো, উঠেন।
যাবো তো ভাই, কিন্তু আমার কাছে টাকা নাই।
এমনিতে মন মেজাজ ভালো না, আর বলতেছেন টাকা নাই। টাকা ছাড়া আপনারে কিভাবে নিয়ে যায়?
ভাই আমার কাছে টাকা নাই তো কি হয়েছে, কিন্তু আপনাকে একটা জিনিস দিব, সেটা আপনার ভাড়ার থেকে অনেক বেশি হবে।
না ভাই, আমি আপনার টাকা ছাড়া নিয়ে যেতে পারবো না ভাই।
বললাম তো ভাই আপনার অনেক লাভ হবে, আমাকে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, ওঠেন।
ঠিক আছে ভাই চলেন। ভাই এখানেই দাঁড় করান। যাই হোক পকেট থেকে জিনিসটা বের করে ওনাকে দিয়ে দেই।
ভাই এটা তো দেখা যায় অন্য দেশের টাকা, এটা আপনি আমারে দিয়া দিলেন।
সমস্যা নাই, এই টাকা আমার কাছে আরো আছে, আপনি এটা রেখে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, তাহলে আমি এখন যাই।
এই তো পাইছি অটো। ভাই রেল লাইন যাবেন?
হ্যাঁ ভাই যাবো, উঠেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ভাইয়া নামেন, রেল লাইনের সামনে আসছি।
ভাই আমারে কই নামাই দিলেন?
ওই যে সামনে রেল লাইন, যান।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই হোক, পকেট থেকে টাকাটা বের করে ওনাকে ভাড়া দিয়ে দেই। এই নেন ভাই।
এ ভাই একটু শুনেন শুনেন।
জি ভাই, কিছু বলবেন?
ভাই একটু আগে আমার অটোতে একটা যাত্রী উঠেছিল, ভাড়া না দিয়ে সে বাইরের দেশের একটা টাকা দিয়ে গেছে। দেখেন তো টাকাটা চলবো কিনা।
ভাই এটা তো বাহিরের দেশের টাকা।
হ্যাঁ ভাই, উনিও বলছিল এটা বাইরের দেশের টাকা, কিন্তু এই টাকাটা কত হবে এটা তো আমি জানি না।
ভাই এটা তো বাংলাদেশি টাকায় দশ হাজার টাকার মতো হবে।
কি দশ হাজার টাকা?
হ্যাঁ ভাই, এটা বাংলাদেশি টাকায় দশ হাজার টাকা হবে।
ভাই বুঝলাম না, উনি বিশ টাকার ভাড়া আমার দশ হাজার টাকায় দিয়ে গেল।
হ্যাঁ ভাই, এটা দশ হাজার টাকাই হবে। আপনি যদি বিক্রি করেন তো এটা আমাকে দিতে পারেন, আমি আপনাকে দশ হাজার টাকা দেব।
আচ্ছা ভাই নেন, এটা দিয়ে আর আমি কি করব, আমাকে দশ হাজার টাকায় দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, পকেট থেকে দশ হাজার টাকা বের করে দিয়ে দেই। এই নেন ভাই, এখানে দশ হাজার টাকা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই যান।
আচ্ছা ঠিক আছে ভাই।
দশ হাজার টাকা, আল্লাহ মনে হয় আমার মুখের দিকে তাকাইছে।
Hazrat কাজটা করছি ভাই, তার দশ হাজার টাকা দিয়ে আমি এই টাকাটা নিয়ে আসছি।
কি রে Tanvir, তুই আমাকে বললি এই টাকায় রিস্কাওয়ালাকে দিয়ে আসতে, আবার তুই এই টাকা দশ হাজার টাকাতে কিনে নিয়ে আসলি, কাহিনী কি রে ভাই?
হ্যাঁ রে ভাই শোন তাহলে, দুপুরে যখন আমি বাসা থেকে বের হয়েছিলাম
এই তো পাইছি ওরে, আজকে ওর খবর আছে। এই নাম
নাম রিস্কার থেকে নাম, তোর খবর আছে।
আল্লাহ, এখন আমি কি করবো?
এই বেড়া, তোর কাছে টাকা ভাই পাঁচ হাজার টাকা, দুই মাস ধরে ঘুরাইতাছস, টাকা দে। আজকে তোরে পাইছি, টাকা দে, নইলে তোরা কিন্তু মাইর দিমু আজকে। ওই ওরে ধর, আর চিপাই লইয়া যাম আজকে।
ওই চল।
ভাই ভাই আমার একটা কথা শুনেন। আসলে ভাই রিক্সা চালায় এত টাকা ইনকাম করতে পারতাছি না, একটা সপ্তাহ সময় দেন, আমি সব টাকা আপনার ব্যাগে দিয়ে দেবো।
আচ্ছা ভাই, সে যে এত করে বলতেছে তাকে আরেকটা সপ্তাহ সময় দেন।
আচ্ছা যা, তুই যে এত করে কইতাছস, তোর দিক তাকাইয়া ওর এক সপ্তাহ সময় দিলাম। যা, তোর এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের ভিতরে তুই টাকা না দিস তাহলে তোর খবর আছে, তোর ট্যাং টুং বাইরে ভেঙে গেল।
আরে ভাই আহেন তো।
যাক, এবার আল্লাহ আল্লাহ করে বেঁচে গেলাম। তারপরেও আমার টাকাটা জোগাড় করতেই হইব, তা না হইলে আমার বড় বিপদ হয়ে যাইতে পারে।
এই হলো ঘটনা, বুঝতে পারছস?
ও এই কাহিনী, তাই তো বলি ভাই তুই রিস্কাওয়ালাকে দশ হাজার টাকা কেন দিলি?
হ্যাঁ ভাই, এই ঘটনা। আর তুই তো খুব ভালো করে জানস, আমাদের প্রায় দশ থেকে পনেরোটা রুম ভাড়া দেওয়া থাকে। তো সেখান থেকে না হয় একটা রুমের ভাড়ার টাকা আমি ওই অসহায় গরিব লোকটাকে দিয়ে দিলাম, আমার তো তেমন কোনো ক্ষতি হবে না, আমি চালায় নিতে পারবো। কিন্তু ওই অসহায় গরিব রিক্সাওয়ালা লোকটা আমার দশ হাজার টাকা পেয়ে অনেক বড় বিপদ থেকে বেঁচে যাবে।
হ রে ভাই, তুই তো অনেক বড় একটা প্ল্যান করছস, এই কথা তো আমি আগে জানতাম না। তুই খুব সুন্দর একটা কাজ করছস।
আচ্ছা এসব বাদ দে, তুইও তো আমার হেল্প করছস, যার কারণে ওই লোকটাকে আমি সাহায্য করতে পারছি। চল, তোরে আজকে আমি কাচ্চি খাওয়াবো। মানুষকে সাহায্য করলে এমন ভাবে সাহায্য করুন যাতে সেই ব্যক্তি ভুলেও বুঝতে না পারে, এতে আল্লাহ তাআলা খুশি হবে।